আসসালামু আলাইকুম ভিউয়ার, প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছুক্ষণের মধ্যে যে আমরা আবাদি জমিতে যে জমির বিঘাতা করার জন্য, অর্থাৎ জমিতে আমরা যখন চারা রোপণ করি, ধান উৎপাদনের জন্য চারা রোপণ করি, এই চারা রোপণের পূর্বেই যে আপনাকে বীজতলা তৈরি করতে হয়, এই বীজতলা তৈরি করার পরে যে বীজ বপন করতে হয় সেটা আমরা এখন দেখব। তো আমরা বীজ বপন করার পূর্বে, আমরা বীজ ছিটানোর পূর্বে আমরা পরিচিত হয়ে যাই আমার আঙ্কেলের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কেমন আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এখন তো আমাদের এটা কি মৌসুম এটা?
এটা আমরা বলি হেমন্ত সিজন।
হ্যাঁ,
হ্যাঁ, হেমন্ত ধান কাটবো আমরা।
হেমন্ত ধান মানে এটা অগ্রহায়ণ মাসে, যেটা হচ্ছে আমন ধান।
অগ্রহায়ণের ধান, আমন ধান।
আমন ধান শেষ হয়ে যাচ্ছে, আমন ধানের পর কি বোরো ধানের উৎপাদন?
বোরো ধানের উৎপাদনে যাবো আমরা।
এই বোরো ধান উৎপাদনের জন্য আমরা যে এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
এটা ধান হচ্ছে আপনার 63।
63। এই 63 ধানটা কি করবেন এখন?
এখন বীজ তলাতে ফেলবো ধান আমরা এই রোপণের জন্য। এই চারা বীজতলা ফেলবো আমরা।
মানে এটা হচ্ছে বীজতলাতে এটাকে আপনি বপন করবেন, মানে বুনবেন।
বপন করব, জি।
এই বীজতলা তৈরি করেছেন, এটা করার পরে এটা করার পরে কি ধান লাগাবেন? এটা কি ধান লাগাবেন?
এটা 63 ধান, বড় মৌসুম।
63, যেটা বোরোর মৌসুম। তো আপনারা কিভাবে এটা করছেন একটু দেখান তো।
আমরা এই ধানটাকে ভিজিয়ে আমরা গ্যাস জ্বালিয়েছি, গ্যাস হয়ে গেছে, অঙ্কন হয়ে গেছে।
গ্যাজে নিয়েছেন, হ্যাঁ হ্যাঁ
এখন বীজতলায় ফেলবো, চারা তৈরি হবে, তখন আমরা বোরো ধানের জন্য জমি চাষ করে আমরা জমিতে লাগানো হবে।
হ্যাঁ হ্যাঁ। এই বীজতলাটা কতদিন, এই বীজতলাটা কতদিন পরে মানে মানে চারাই রূপান্তরিত হবে? 50 দিন নাকি সম্ভবত
হ্যাঁ, সম্ভবত 50 দিনের মধ্যেই আমরা রোপণ করব, রোপণে যাব।
মানে রোপণে যাবেন। তো এটা হচ্ছে কিভাবে এটা বপন করছে দেখান তো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার, এই যে বীজতলাতে এই যে অঙ্কুরদম অর্থাৎ বীজ বপন করছে, এই বীজটা 50 দিনের মাথায় চারায় রূপান্তরিত হবে। এই চারায় যখন রূপান্তরিত হওয়ার পরে বোরোর মৌসুম আসবে, অর্থাৎ অগ্রহায়ণ বা আমনের ধান শেষ হয়ে যাচ্ছে, এই শেষ হওয়ার পরে এই বোরোর মৌসুম শুরু হবে। এই বোরোর মৌসুম শুরু হতে তার 50 দিন শুরু লাগবে এই চারাটি উৎপাদন হতে। এই চারা থেকে আমরা আবার বোরো ধানের মৌসুম শুরু হবে, অর্থাৎ বোরো ধান বপন করবে। তো আপনাদের একবারই মাঠ পর্যায়ে ধানের মানে চারা রোপণের, ধান উৎপাদনের, অর্থাৎ কোন মৌসুমে কোনটা কি হয় আপনাদের এই জিনিসটি তুলে ধরলাম। অগ্রহায়ণের আমন ধানের মৌসুম শেষ, এখন সামনে জানুয়ারি মাসে বোরোর মৌসুম শুরু হবে। এই বোরোর মৌসুম শুরু হওয়ার জন্য বীজতলাতে বীজ বপন করছে, এটি তার সময় লাগবে 50 দিন পর্যন্ত। 50 দিনের মধ্যেই এটি উপযুক্ত সময় হবে বোরো ধানের চারা রোপণের জন্য। তো অসংখ্য ধন্যবাদ আপনারা এবং সরকারের পৃষ্ঠপোষকতা চাচ্ছি। যারা কৃষক যারা আছেন তারা আদি পদ্ধতিতে তারা এই কাজ করছেন, কারণ একবিংশ শতাব্দীতে বিভিন্ন দেশের কৃষি বৈপ্লবিক বা কৃষি শিল্পে আমূল পরিবর্তন ঘটেছে। তারা বিঘাপ্রতি জমির উর্বরতা অতীব মাত্রায় একটা পরিবর্তন এসেছে, যা আমাদের দেশে কৃষকেরা কৃষিকাজে তারা খুব মানে সন্তুষ্ট হতে পারছে না। বিভিন্ন প্রযুক্তিতে তারা পিছিয়ে আছে, বিভিন্ন ম্যাটেরিয়ালস কৃষি আবাদি করতে, হ্যাঁ, বিভিন্ন কৃষি ম্যাটেরিয়ালস, ইউরিয়া, ফসফেট, এগুলো তাদেরকে বাড়তি দাম দিয়ে কিনতে হয়, যা একজন কৃষকের জন্য তার আবাদের চাইতে খরচের ভারটা বেশি হয়ে যায়। তাই আমি এই ভিডিওর মাধ্যমে, আমি এই ডকুমেন্টের মাধ্যমে, অর্থাৎ এই তথ্যের মাধ্যমে আমি কৃষি শিল্পের একটা বিপ্লব পরিবর্তন চাচ্ছি, যাতে করে কৃষকেরা তাদের এদেশের সোনালী ফসলকে অতীব মাত্রায় তারা মানে ই করতে পারে, উৎপাদন করতে পারে, উৎপাদন করে তারা নিজের খাদ্য চাহিদা পূরণ করে দেশের বাইরে তারা যেন রপ্তানি করতে পারে। এই রপ্তানির মাধ্যমে তাদের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে, তাদের সচ্ছলতা আসবে, কৃষকের মুখে হাসি হাসি ফুটবে। কারণ আমরা পড়েছি, আমরা প্রাথমিক পর্যায়ে, মাধ্যমিক পর্যায়ে, উচ্চ মাধ্যমিক পর্যায়ে আমাদের দেশটি হচ্ছে কৃষি প্রধান দেশ। এই কৃষি প্রধান দেশ সত্ত্বেও আমরা কৃষকদের কাছাকাছি যখন আমরা মিশি বা কথা বলি, তখন কৃষকেরা কৃষক থেকে বিমুখ হতে চাচ্ছেন, কারণ কৃষিতে তাদের অর্থনৈতিক সমৃদ্ধ আসছে না। তাই তাদের কৃষি শিল্পে পরিবর্তনের জন্য কৃষি অধিদপ্তর, কৃষি দপ্তর থেকে এই সরকারকে এই দৃষ্টি আকর্ষণ করতে হবে, তাদের মনিটরিং করতে হবে, যাতে করে কৃষি শিল্পের ব্যাপক পরিবর্তন আসে, তাদের যেন শিল্পে একটা পরিবর্তন আসে। অসংখ্য ধন্যবাদ। তাদের এই তাদের কার্য থেকে তারা কিভাবে বপন করছে সেই জিনিসটি তুলে ধরলাম। তো আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আপনার কিছু যদি বলার থাকে অবশ্যই বলতে পারেন।
আমরা কৃষক, কৃষি কাজ করতে যে আমরা অবহেলিত, আমাদের উৎপাদন এবং আমরা ব্যয় যেটা করি সেটার থেকে আমরা মানে লাভজনক হতে পারছি না।
আচ্ছা, আচ্ছা।
এই জন্য আমরা কৃষকরা অবহেলিত, আমরা পিছিয়ে আছি।
পিছিয়ে আছি।
এই দেশে এই কৃষক আমরা পিছিয়ে আছি। এই জন্য সরকার কাছে আমাদের আবেদন, অকুলভাবে আবেদন, যেন আমরা কৃষির উপর যেন সরকার নজরদারি দেয় এবং গুরুত্বপূর্ণভাবে এই কৃষি পণ্যের দামগুলো যেন সহনীয় পর্যায়ে রাখতে পারে। আমরা সহনীয়ভাবে যেন অল্প মূল্য আমরা যেন কিনে আমরা সার, ইউরিয়া, টিএসপি, বীজ, এই পটাশ, বিভিন্ন স্বল্প মূল্য আমরা কিনতে পারি, কিনে আমরা যেন সহজভাবে উৎপাদন নিতে পাই। এই জন্য আমরা আমাদের চাহিদা মিটিয়ে আমাদের দেশের মানুষের জন্য আমরা ই করব, রপ্তানি করব বা যেন সুলভভাবে কিনতে পারে, উৎপাদন যেন বেশি হয়, এটাই আমরা আশা রেখে ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার আঙ্কেল একটি গুরুত্বপূর্ণ কথা বলেছে যে কৃষি কাজের জন্য যে কৃষির যে আপনাদের যে মানে কৃষি ম্যাটেরিয়ালস যেগুলো লাগে কৃষি উৎপাদনের জন্য, যেন ইউরিয়া, ফসফেট, টিএসপি বা আনুষঙ্গিক আরো যেগুলো কীটনাশক লাগে, এগুলো তাদেরকে ঊর্ধ্বগতি মূল্যে তাদেরকে ক্রয় করে আবাদ করতে হয়।
কীটনাশক, কীটনাশক বীজগুলো
এতে করে কৃষক কি করে, তাদের মানে লাভের চাইতে লস খাতে তাদের চলে যায়।
চলে যায়।
তাই সরকারের দৃষ্টি আকর্ষণ করছে বা কৃষি অধিদপ্তরের দৃষ্টি আকর্ষণ করছে বা বাজার মনিটরিং এর মাধ্যমে কৃষকদের যেন স্বল্প মূল্যে অধিক ফসল উৎপাদন করা যায় সেদিকে দৃষ্টি রাখার অনুরোধ করছেন আমার এই এক কৃষক আঙ্কেল। আপনি তো এই কথাটা বললেন। হ্যাঁ, বললাম।
জি, আমি এই কথাটা বলছি। কীটনাশক বীজগুলোর দামও বেশি, ক্রয় ক্ষমতার আমাদের বাইরে চলে যাচ্ছে,
বেশি, ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে।
হ্যাঁ, সেই জন্য আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি যেন সহনীয় পর্যায়ে আমরা যেন কিনতে পারি সহজভাবে, চাইলে আমাদের উৎপাদনের জন্য সহজ হবে, আমরা উৎপাদন করতে পারলে দেশের চাহিদা মিটিয়ে বাইরে রপ্তানি করতে পারবে,
তো সহনীয় পর্যায়ে আসে, কিনতে সহজ। হ্যাঁ, রপ্তানি করতে পারে, মানে নিজের চাহিদা মিটিয়ে আমরা যেন বাইরে রপ্তানি করে আমরা যেন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারি।
স্বাবলম্বন হতে পারি। আমরা কৃষক অবহেলিত।
অবহেলিত। তাহলে কৃষকদেরকে আপনাদের একজন কৃষক ভাইয়ের ব্যক্তি তিনি নিজে এটি সজ্ঞাপন করলেন বা তিনি এটি তুলে ধরলেন হাজারো কৃষকের মধ্য দিয়ে একই কথা যে কৃষকদেরকে উচ্চ মূল্যে পণ্যদ্রব্য ক্রয় করে কৃষি আবাদ করতে হয়, যা তাদের জন্য খুবই মানে অসহনীয় পর্যায়ে, যা কৃষিতে তারা বিমুখ হয়ে যাচ্ছে।
অসহনীয় পর্যায়ে,
আর কৃষি যদি আমাদের যদি ধান উৎপাদন থেকে যদি আমরা বিমুখ হয়ে যাই, তাহলে আমাদের উৎপাদনের ক্ষমতা যখন হ্রাস পাবে অর্থাৎ কমে যাবে, তখন আমাদেরকে এই দুর্ভোগ পোহাতে হবে, উচ্চ মূল্য দিয়ে আমাদেরকে ধান চাউল ক্রয় করতে হবে। আসুন আমরা কৃষকদেরকে সহায়তা করি, সরকারের পৃষ্ঠপোষকতা থেকে শুরু করে এবং কৃষি প্রযুক্তিতে যেগুলো আধুনিকতার পদ্ধতি আছে সেগুলো যেন মানে প্রয়োগ করা হয়, সরকারের পক্ষ থেকে পৌঁছে দেওয়া হয় প্রত্যেকটা। কারণ আমাদের দেশটি হচ্ছে কৃষি প্রধান দেশ। 1,47,570 বর্গ কিলোমিটার আয়তনে আমাদের ভূখণ্ডটি হচ্ছে কৃষি প্রধান। তাই আজকের ডকুমেন্টটি তুলে ধরলাম, আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। আর অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।